সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রামীণ হাট বাজারের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আমরা চলে আসলাম লতিরাজ কচুর প্রজেক্টে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা জমিতে কত পরিমাণে লতি ধরেছে। আর এই সকল লতি যদি আপনারা চাষ করতে চান, এটাকে যশোরের লতিরাজ বলে। আর এরকম ফলন যদি আপনারা পেতে চান, সঠিক গাইডলাইন মেনে তারপরে যদি আপনি চাষ করেন, তাহলে আপনি ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আর এভাবে লতি আপনারা কিভাবে তৈরি করবেন এবং চারা কোথায় পাবেন এবং এই পরামর্শমূলক সকল তথ্য পেয়ে যাবেন আমার ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যশোর কৃষি ভাইয়ের সাথে। তো আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে যদি আপনারা চাষাবাদ করেন, এরকম ফলন আপনিও পাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কত পরিমাণে লতি ধরেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কত পরিমাণে লতি, এই যে দেখুন। তো আপনাদেরকে দেখানোর সুবিধার্থেই মূলত ভিডিওটি করা হচ্ছে। তো যারা সঠিক পরামর্শ নিতে চান, সঠিক চারা নির্বাচন করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সঠিক পরামর্শ পাবেন, সঠিক চারাটাও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন, লতির প্রোডাকশনগুলো দেখুন, এই যে দেখুন। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কারোর ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন প্রোডাকশনগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।